শুভ বৃহস্পতিবার। সবাই কেমন আছো? আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে এলাম বৃহস্পতিবারের পুজো করব। একটু কি কি জোগাড় করেছি একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সাদা জবা ফুল ফুটেছে, পুরো একটা ঝুড়ি, এক ঝুড়ি। আর এখানে আছে নয়নতারা আর অপরাজিতা, এগুলো বেশিরভাগই নয়নতারা আছে। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখানে মালা গাঁথবো বলে সুতো, ছুঁচ, লাল সুতো হলে ভালো হয়, পেলাম না। চন্দন পিঁড়ি ধুয়ে রেখেছি। এইখানে এই ফুলগুলো তুলে রেখেছি। চাপটগর আছে, সাদা অপরাজিতা, আর এই হালকা রঙের এই জবাটা চন্দন কালারের। আর এইগুলো মালা গাঁথবো, এইখানে এক ছুরি আছে, এগুলো মালা গাঁথবো। আর দেখো কি কি আছে। এই আম শাখা নিয়েছি, গোটা পান মা লক্ষ্মীকে দিতে হয়, দুর্বা ঘাস। আর এখানে প্রদীপটা রেডি করে রেখেছি, ধূপ প্রদীপ। তো বন্ধুরা, আমি একটি ছোট্ট করে ভিডিওটা পোস্ট করছি আজকে। মালাটা গেঁথে নিই, পুজো করে সাজিয়ে নিই, তারপরে আবার একটি ছোট্ট শর্ট ভিডিও পোস্ট করব কেমন করে ঠাকুরকে সাজালাম। জয় বাবা ভোলানাথ। প্রণাম প্রণাম প্রণাম। সবাইকে ভালো রেখো বাবা।